بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা এমন নয় ব্যক্তির সম্বন্ধে জানতে চলেছি যাদেরকে রমজান মাসে রোজা রাখতে বারণ করা হয়েছে। মানে যদি এই ব্যক্তিরা রমজান মাসে রোজা না রাখে তাহলে কোনো গুনাহাই হবে না। এই নয় ব্যক্তির রোজা একেবারে মাফ আছে। তো এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। যদি আপনিও সেই নয়জন ব্যক্তির সম্বন্ধে জানতে চান তাহলে আপনি আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর মেহেরবানি করে এই ভিডিওটিকে সওয়াবের নিয়তে শেয়ার করে দিন, যাতে করে এই রমজান মাসে প্রত্যেক মুসলমানের কাছে এই ভিডিওটি পৌঁছিয়ে যায়। রমজানুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য একটি মহান সম্মানীয় উপহার হিসেবে পাঠিয়েছেন। আর যদি আপনিও এটিকে বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আমাদেরকে মনে রাখতে হবে যে প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারী যে বা যারা বালেগ হয়ে গিয়েছে তার উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, মানে সে রমজানের সম্পূর্ণ মাসটিতে রোজা রাখবে। আর যদি কেউ এর ফজিলতের সম্বন্ধে অস্বীকার করে তাহলে সে কাফের। আর কোনো রকম কারণ ছাড়া রোজা ছেড়ে দেওয়া ব্যক্তিরাও গুনাহাগারদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু আপনি কি জানেন নয়জন ব্যক্তি এমন আছে যাদেরকে রোজা রাখতে বারণ করা হয়েছে? মানে যদি এই নয়জন ব্যক্তি রমজানের মাসে রোজা না রাখে তাহলে তাদের কোনো গুনাহ হবে না। তাহলে এই নয় ব্যক্তিকে চলুন জেনে নিই। নাম্বার এক হলো অসুস্থ ব্যক্তি। সর্বপ্রথমে নাম অসুস্থ ব্যক্তিদেরই উঠে আসে, কেননা এমন ব্যক্তি যে খুবই অসুস্থ থাকে তাদেরকে রমজান মাসে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। যদি এমন ব্যক্তিরা রোজা না রাখে তাহলে তাদেরকে কোনো গুনাহাগার করা হবে না। এবার সেখানে কথা উঠে আসে যে সেগুলো কোন এমন রোগ যেগুলো হলে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে সেই সমস্ত সাধারণ রোগের কথা বলা হচ্ছে না যেগুলো প্রায় প্রত্যেক মানুষেরই হয়ে থাকে। যদি কোনো মানুষের হাত পা যন্ত্রণা করতে থাকে, মাথা যন্ত্রণা করে কিংবা সর্দি কাশি হয় তাহলে তার জন্য রোজাকে ছেড়ে দেওয়া একদম জায়েজ হবে না। এখানে সেই সমস্ত মানুষদের রোজা রাখা খুবই আবশ্যিক হয়ে যাবে। কিন্তু এবার যদি কথা বলা হয় তাহলে এখানে অসুস্থ ব্যক্তি কারা? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এগুলো সেই সমস্ত অসুস্থ ব্যক্তি যাদের রোগের কারণে তাদের প্রাণ পর্যন্ত যেতে পারে। এবার হয়তো আপনারা ভাবছেন যে আমরা এটি কেমন করে জানতে পারবো যে কোন রোগের কারণে প্রাণ যাওয়ার আশঙ্কা থাকবে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি কোনো ডাক্তার আপনাকে এটি জানিয়ে দেয় যে যদি আপনি ক্ষুধার্ত কিংবা পিপাসিত থাকেন তাহলে আপনার প্রাণ পর্যন্ত যেতে পারে, অথবা ডক্টর যদি এটি বলে দেয় যে আপনি যদি রোজা রেখে দেন তাহলে আপনার রোগ আরও বাড়তে পারে, তো এমন অবস্থাতে রোজাকে ছেড়ে দেওয়া জায়েজ হবে। কিন্তু ছোটোখাটো রোগগুলির অজুহাত দেখিয়ে রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে না। এবার যদি কোনো ব্যক্তি কোনো অসুস্থতার কারণে রোজাকে ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তিকে কিন্তু সেই রোজাকে অন্য সময় অবশ্যই করতে হবে, মানে কাজা তুলে দিতে হবে, আর সেটি সেই সময় যখন সে সুস্থ হয়ে যাবে।
এবার কিছু ব্যক্তি এমন থাকে যারা আর কখনোই ঠিক হবে না আর তাদের সময়ও খুবই কাছাকাছি চলে এসেছে, তাহলে সেই ব্যক্তিরা নিজের ঘরের মানুষজনদেরকে এটি নসিহত করে যাবে যে, মানে আদেশ করে যাবে যে আমার এতগুলো রোজা নষ্ট হয়ে গিয়েছে আর সেগুলোর জন্য ফিদিয়া আদায় করে দিও। আর ফিদিয়া হলো একটি রোজার বদলে একজন গরিব মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়ানো। নাম্বার দুই, গর্ভবতী মহিলা, মানে যে মহিলার পেটে বাচ্চা আছে। যদি কোনো মহিলা গর্ভবতী হয় আর এমন অবস্থায় যদি রোজা রাখার জন্য তার বাচ্চার প্রাণ যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেই মহিলাও রমজানের মাসে রোজাকে ছেড়ে দিতে পারে। এমন মহিলাদের কোনো গুনাহ হবে না। কিন্তু এখানে মনে রাখতে হবে যে এমন মহিলারাও নিজের ছেড়ে যাওয়া রোজাকে পরে রেখে নেবে, মানে যখন সেই মহিলা সুস্থ হয়ে যাবে তখন সে তার নষ্ট হয়ে যাওয়া রোজাগুলোর কাজা উঠিয়ে নেবে। কিন্তু যদি কোনো গর্ভবতী মহিলাকে তার ডক্টর বলে দেয় যে যদি সে রোজা রাখে তাহলে তার এবং তার বাচ্চার কোনো সমস্যা হবে না, তাহলে সেই সমস্ত নারীদেরকে রোজা অবশ্যই রাখতে হবে। নাম্বার তিন, দুধ পান করানো মহিলা। আপনাদেরকে জানিয়ে রাখি যে দুধ পান করা মহিলারা প্রথমের জামানাতে উপস্থিত থাকতো, মানে তারা কোনো বাচ্চাকে নিয়ে যেত আর পয়সার পরিবর্তে এক থেকে দুই বছর পর্যন্ত তারা নিজেরই দুধ পান করাতো, মানে তারা দুধ পান করানোর জন্য ঠিকে দাঁড়িয়ে নিত। এমন মহিলাদেরকে রমজান মাসে রোজা রাখতে বারণ করা হয়েছে। কিন্তু যেহেতু এই প্রথা আজকের বর্তমান সময়ে দেখা যায় না, সেই জন্য যে মায়েরা নিজের বাচ্চাদেরকে দুধ পান করিয়ে থাকেন আর তাকে যদি কোনো ডক্টর বলে যে যদি তিনি তার বাচ্চাকে দুধ পান করান তাহলে তার শরীরের সমস্যা দেখা দিতে পারে, তো এমন মহিলারা রমজান মাসে রোজাকে ছেড়ে দিতে পারবেন আর যার কোনো গুনাহ হবে না। কিন্তু এখানে মনে রাখতে হবে যে সেই মহিলাকে ছেড়ে যাওয়া রোজাগুলোর অবশ্যই কাজা তুলে নিতে হবে পরে। নাম্বার ফোর, সেই ব্যক্তি যে নিজের বয়সের কারণে বৃদ্ধ অবস্থায় পৌঁছে গিয়েছে, মানে যদি কোনো ব্যক্তি এত বেশি বৃদ্ধ হয়ে গিয়েছে যে তার নিজের জায়গা থেকে উঠতে পারে না এবং সে সঠিকভাবে বসতেও পারে না, আবার তার ভিতরে এমন শক্তিও নেই যে সে রোজাকে রাখতে পারবে, তাহলে এমন ব্যক্তি যদি রমজান মাসে রোজা না রাখে তাহলে তার কোনো গুনাহ হবে না। এমন বৃদ্ধ ব্যক্তির জন্য রোজাকে ছেড়ে দেওয়া জায়েজ আছে, কিন্তু মনে রাখতে হবে যে এদের জন্য ফিদিয়ার মশলা উঠে আসবে, অতএব সে যেন নিজের ফিদিয়া আদায় করে নেয়। নাম্বার পাঁচ, হায়েজ ও নেফাস হওয়া মহিলা। হায়েজ এবং নেফাস হওয়া মহিলাদের সম্বন্ধে তো আপনারা অবশ্যই জেনে থাকবেন। প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট দিনে প্রত্যেক মহিলারও হায়েজ হয়ে থাকে, আর যেটিকে আমরা মেনস্ট্রেশনও বলে থাকি। আর নেফাস বলা হয়ে থাকে সন্তান হওয়ার পর যে রক্তপাত হয় সেটিকে। এমন মহিলাদের জন্য রমজান মাসে রোজা না রাখার একেবারে ছাড় দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটি কথা মনে রাখতে হবে যে প্রথমে যেই সমস্ত ব্যক্তিদের সম্বন্ধে জানানো হলো তারা যদি রোজা রেখে দেয় তাহলে তাদের রোজা হয়ে যাবে, কিন্তু এই হায়েজ এবং নেফাসযুক্ত মহিলারা যদি রোজা রেখে দেয় তাহলে তাদের রোজা হবে না, বরং এমন অবস্থায় রোজা রাখার ফলে এদের কঠিন গুনাহা হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, যখন এই সমস্ত মহিলারা পবিত্র হয়ে যাবে তখন তারা তাদের যে রোজাগুলো কাজা হয়ে গিয়েছে সেগুলোর কাজা তুলে নেবে। নাম্বার ছয়, পাগল ব্যক্তি।
যে ব্যক্তিরা পাগল হয়ে গিয়েছে, মানে যাদের মস্তিষ্কে আর কাজ করে না, যারা আবোল তাবোল কথা বলে, হঠাৎ করে জ্ঞান শূন্য হয়ে যায়, এই সমস্ত ব্যক্তিদের জন্য রমজান মাসে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটি কথা মনে রাখতে হবে যে যদি তারা ঠিক হয়ে যায় তাহলে ছুটে যাওয়া রোজাগুলোকে অবশ্যই কাজা তুলে নিতে হবে। নাম্বার সাত, মুসাফির ব্যক্তি। মুসাফির সেই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয় যারা সফর অবস্থায় থাকেন, মানে ভ্রমণ করে থাকেন। আর যারা সফর অবস্থায় থাকেন তাহলে তারা যেন রোজা না রাখে। কিন্তু সেখানে একটি কথা উঠে আসছে যে কেমন সফর? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, যেই সফর বিরানব্বই কিলোমিটারের বেশি দূর হবে আর কমপক্ষে পনেরো দিনের নিয়ত করে ঘর থেকে বের হয়েছে, এমন মুসাফির ব্যক্তিদেরকে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু যখন তার সফর সম্পূর্ণ হয়ে যাবে তখন তার জন্য রোজা রাখা জরুরি হয়ে যাবে। এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, যদি কোনো ব্যক্তির সফর অবস্থায় থাকে আর তবুও সে বলে যে আমি রোজা রাখবো, আমার সফর খুবই আরামের, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের জন্য রোজা রাখা জায়েজ হবে। আর সবচেয়ে উত্তম কথা এটি, যদি সফর সহজ সরল হয় তাহলে তার রোজা রেখে নেওয়াই ভালো, কিন্তু যদি না রাখে তবুও তার কোনো গুনাহ হবে না। নাম্বার আট, কারোর প্রাণ যাওয়ার আশঙ্কা আছে এমন ব্যক্তি রোজা রাখা বারণ। মানে যদি কোনো ব্যক্তি বলে যে যদি তুমি রোজা রাখো তাহলে তোমার গর্দানকে উড়িয়ে দেওয়া হবে, তো যদি কোনো ব্যক্তি এমন পরিস্থিতির সম্মুখীন হয় তো সেই অবস্থাতে সেই ব্যক্তিকে রোজা ছেড়ে দেওয়াই উচিত হবে। আর তার জন্য এটি জায়েজও আছে, কিন্তু সেই ব্যক্তির যে রোজাগুলো কাজা হয়ে যাচ্ছে সেগুলো যেন সে পরিস্থিতির সঠিক হলে কাজা তুলে নেয়। নাম্বার নয়, নাবালেক বাচ্চা। যেমন আপনারা সকলেই জানেন যে রোজা সেই সমস্ত ব্যক্তির উপর ফরজ যারা বালেগ হয়ে গিয়েছে আর যারা সজ্ঞানে আছে। তাহলে এর মানে হচ্ছে গিয়ে রোজা নাবালেগের উপর ফরজ নয়। তো যদি কোনো বাচ্চা রোজা না রাখে তাহলে তার কোনো গুনাহ হবে না, মানে তার রোজা না রাখার অনুমতি আছে। কিন্তু যদি কোনো বাচ্চা নিজের দশ বছর বয়সে পৌঁছে যায় আর তার মধ্যে রোজা রাখার শক্তিও চলে আসে, তাহলে তার প্রয়োজন হবে সে যেন রোজা রাখতে শুরু করে দেয়। তো এরাই ছিল সেই নয় ব্যক্তি যাদেরকে রোজা রাখতে বারণ করা হয়েছে, মানে এই ব্যক্তিরা রোজা না রাখলে এদের কোনো গুনাহ হবে না। এই টপিক ছাড়াও যদি আপনি রমজানের সম্বন্ধে আরও কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে আপনি আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।